আমরা এই আপনাদের 100 পাউন্ডের শপিংয়ের সাথে ইলিশটা ফ্রি দিতেছি। চাউল এবং ল্যাম্ব ইনক্লুডেড না এটার সাথে। 100 পাউন্ড শুধু গ্রোসারি আইটেম, আপনারা যদি 100 পাউন্ড শপিং করেন, এই আপনাদের ইলিশটা ফ্রি দেওয়া হবে।
আমাদের অফার আছে 5 কেজি বিফ 32.99।
যারা এই গ্রোসারি হাটে 100 পাউন্ডের উপরে যে তাদের অফার চলতেছে, এই 100 পাউন্ডের উপরে আপনারা যারা বাজার করবেন তাদের জন্য আমরা রয়্যাল স্পাইসারের পক্ষ থেকেও এই গ্রোসারি হাটে আপনাদেরকে একটা টোকেন দিয়ে দিবে এবং সেই টোকেনটা আপনারা রয়্যাল স্পাইস হাটে নিয়ে গেলে আমরা আমাদের পক্ষ থেকে আপনাদের আরও আমাদের অফারের উপরে আমরা আরও 5% অফার আপনাদেরকে বাড়িয়ে দিব।
সালাম আলাইকুম, আমরা আবারও আপনাদের মাঝে অফার নিয়ে আসছি। গ্রোসারি হাট গ্যাংসেল স্টেশনের পাশে অবস্থিত, 571 57 ক্যানব্রুক রোড স্টেশনের পাশে সব অবস্থিত। আমরা আপনাদের মাঝে 2 উইকস একটা অফার নিয়ে আসতেছি। বৈশাখ উপলক্ষে 2 উইকসের একটা অফার আমরা দিতেছি আমাদের শপে। আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ, আসা দেখবেন আমাদের অফারগুলা, চমৎকার অফারগুলো আপনাদের জন্য নিয়ে আসতেছি। অফারের ভিতরে আপনারা 100 পাউন্ড শপিং করলে একটা ইলিশ ফ্রি পাবেন। আপনার নর্মাল গ্রোসারি শপিং। আমাদের অফারটা 3 তারিখ থেকে 17ই মে পর্যন্ত 2 উইকসের একটা অফার আমরা নিয়ে আসতেছি আপনাদের কাছে। আমাদের এক বিশেষ অফার আছে, পাবদা, বাংলাদেশি পাবদা তিনটা 7.99। এটা বিশেষ একটা, নর্মালি এটা একটা 4.99 করে, আমরা এখন তিনটা দিচ্ছি 7.99। মাছ দিতেছি দুইটা 4.99। কেসকি মাছ দিতেছি ব্লকের 3 for 250। আপনারা আরও বিশেষ আরও আকর্ষণ অফার আছে, আপনারা আসলে দেখতে পারবেন অনেক অফার আছে ব্লকের মাছে, এখন এমনকি অয়েল, রাইস, অনেক জিনিসের অফার আছে। আপনারা যদি আসেন ইনশাল্লাহ দেখতে পারবেন সব কিছু। যে এরা খাওয়ার হয় পরোটা, আমাদের মোগল পরোটা আমরা অফার দিয়ে দিচ্ছি দুইটা 6.99। আর প্রাণের পরোটা অফার যাইতেছে আমাদের 2 for 5.99। আমাদের এটা আপনাদের সবার সবসময় লাগে এগুলা, তো ওই জন্য আমরা বিশেষ একটা অফার রাখতেছি পরোটার অফার। এর ভিতরে আরও ফ্রোজেন অফার আছে, ফ্রোজেন ভেজিটেবলগুলো অফার আছে। আপনারা যদি আসেন ইনশাল্লাহ এগুলা সবগুলো দেখতে পারবেন।
আমাদের রয়্যাল স্পাইস হাট আমাদের একটা নতুন ব্রাঞ্চ রয়েছে এবং আপনারা আমাকে চিনেন। আমরা কিন্তু রয়্যাল স্পাইস হাটে আপনারা আপনাদের ভালো রেসপন্স এবং আপনাদের অনেক অনেক শুভকামনা আমরা পেয়েছি এবং আমাদের যে খাবারগুলো, আমাদের যে কাঁচামালগুলো সবগুলো কিন্তু এই গ্রোসারি হাট থেকে আমরা নিয়ে থাকি এবং তাদের খাবারগুলো অত্যন্ত ফ্রেশ, তাদের মিটগুলো খুবই ফ্রেশ এবং এখান থেকে আমাদের সকল কাঁচামাল আমাদের রয়্যাল স্পাইস হাটে যায়।
ভাই অকল, বইন অকল, চাচা অকল, চাচি অকল, খালা অকল, খালু অকল, আপনারা গ্রোসারি হাটো গেনসিলে আইবা, সুপার ডুপার অফার লইয়া আবার আইছি। আর এখানের মধ্যে আমরা মিট সেকশনও, বিশেষ করে বুচার সেকশনও chicken leg 10 KG skin on 19.99, chicken drumstick 10 KG skin on 19.99, তিনটা বেবি চিকেন 7.99, এরপরে sheep full and half 649 kilogram, R 5 KG sheep mix 47 pound. আর ফ্রেশ মাছও আছে, বাংলাদেশ থাকি ফ্রেশ মাছ আয়, পাবদা মাছ, বোয়াল মাছ, ইলিশ মাছ, বাইং মাছ, টেংরা মাছ, আড় মাছ 14.99 কিলোগ্রাম, আপনারা আইবা নিবা। আর ঈদর কুরবানি উপলক্ষে আমরা বুকিং নিরাম, আপনারা অনলাইনও আছে নাম্বার দেওয়া, আপনারা যে কোনো কিছু তথ্য জানবার লাগি আপনারা ফোন দিবা।
গ্রোসারি হাট বরাবরই তারা কি করে থাকে, যখন অফার দেয় ধামাকা অফার দেয়। আসলে এই অফার চলবে বৈশাখ উপলক্ষে। সো অনেক কিছুর অফার আপনারা পাবেন। স্পেশালি তারপর আমরা অনলাইন ভিত্তিক যে প্ল্যাটফর্মটা তৈরি করছি ইদানিং, এটা গ্রোসারি হাটের পক্ষ থেকে অনলাইনে আপনারা পাবেন। ওভার it's থেকে শুরু করে যাবতীয় সব কিছু অনলাইনে পাবেন। আগামী কয়েক মাসের মধ্যেই অনলাইনে এই অর্ডারগুলো চলে যাবে। আশা করি আপনারা অনলাইনের মাধ্যমেও বুকিং করে আপনারা গ্রোসারি হাটের সেবা নিতে পারবেন।
পার্কিংয়ের কোনো সমস্যা না, আমাদের শপের ব্যাক সাইডে আপনার ক্যানবক রোডের শপের আমাদের ব্যাক সাইডে পিছনে পার্কিং আছে, হিউজ পার্কিং আছে। আপনারা পার্কিংয়ের কোনো সমস্যা নাই, আপনারা এসে শপিং করতে পারেন ইনশাল্লাহ। আমাদের অ্যাভেলেবেল স্পেস আছে পার্কিংয়ের। ওকে, আমাদের থেকে টিকিট নিয়ে নেবেন, পার্কিংয়ের টিকিটটা নিয়ে নেবেন, আমাদের কাছে টিকিট আছে, ওইটা রাখে দেবেন, কোনো সমস্যা না, আপনারা আসতে পারেন ইনশাল্লাহ।
আপনার দোকান কটা থেকে কটা পর্যন্ত খোলা হবে?
আমাদের দোকানটা 9টা থেকে 9টা খোলা।